আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি আরও নতুন একটি নিয়োগের সন্ধান নিয়ে আসলাম এলসিডির পক্ষ থেকে। এই মাসের আপনারা দশ হাজার ছেষট্টি পদে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা এখানে ভালো করে দেখে শুনে আবেদনটা করবেন। আর এখানে আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে আপনারা তেত্রিশটি সরকারি চাকরির পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এ টু জেড সব কিছু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখানে আপনারা যারা আবেদন করবেন, আপনারা এই নিয়োগগুলোর মধ্যে আপনারা সরাসরি আবেদন করতে পারেন। নিয়োগের সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে এই নিয়োগের সম্পর্কে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা সংক্রান্ত নোটিশ এবং পরীক্ষার প্রস্তুতির জন্য এখানে আপনারা দশ হাজার ছেষট্টিটি পদে সরকারি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে আপনারা প্রথম পদে আছে বাংলাদেশ সরকারি কমিশন, এখানে পদের সংখ্যা আছে একাশিটি। জনপ্রশাসন মন্ত্রণালয় পদের সংখ্যা আছে পঁচপান্নটি, পদের সংখ্যা আছে পঁচপান্নটি। তিন নং খাদ্য অধিদপ্তর পদের সংখ্যা আছে সতেরোশো একানব্বইটি। আর এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে পদের সংখ্যা আছে চারশো চব্বিশটি। বাংলাদেশ নিরাপত্তা খাদ্য কর্তৃপক্ষ, এখানে পদ পঞ্চাশটি। এখানে আপনারা মিলিটারি ইনস্টিটিউট পদের সংখ্যা আছে তেপ্পান্নটি। এখানে এখানে সব কিছু আপনারা ভালো করে দেখে শুনে আপনারা দেখবেন। আর যে যে নিয়োগটার জন্য আপনারা চূড়ান্তভাবে জানতে চান অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।